দেখলে
গরু হাত পা নাই কিন্তু সরে ঠিক আছে সব।
শাল করে মনে হয় এইভাবে উঠে পড়বে, এইভাবে করে উঠে পড়বে। আর ফ্রিজিয়ান হয়েছে আপনার ছোটো অবস্থায় থেকে ট্যাং ট্যাং হয় না, দাঁতার মধ্যে মাংস ধরে না।
ঠিক আছে।
আর শাইল গরু এই বাচ্চা অবস্থা থেকে মাংস ধরে। সালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে বলছিলেন?
আমি কল্যাণপুর মন্ডলপাড়া থেকে।
কল্যাণপুর মণ্ডলপাড়া।
হ্যাঁ, মন্ডলপাড়া।
এই পাড়ার লোক সব মণ্ডল লাগে মামা?
হ্যাঁ, এই তো মন্ডলপাড়া, আমাদের বংশ মন্ডল গোষ্ঠী তো, এই পাড়াটাই মন্ডল।
হ্যাঁ, ও মণ্ডল গোষ্ঠী। তা আপনার হলো গাভী কয়টা আছে?
গাভী একটা।
গাভী এই একটাই?
হ্যাঁ,
তো গাভীটা যখন গতবার ডাকে এসেছিল কাকে ডাকছিলেন?
ডাকিছিলাম, প্রথমে ডাকছিলাম দেবপুরের এই পল্টু নাকি নাম, ওকে ডাকছিলাম।
যাই হোক, আগে কবার দিছিলেন?
আগে একবার আমি তো গরু কিনে আসছি বাসা ছাড়া, নিয়ে আসি আপনার গরু তো হয়েছে, সে লোক জ্বালায় জ্বালায় বেচ ফেলেছে, আমাকে তিন মাসে গাব দিল, আইসি গাব পাইনি।
হুম হুম
পরে হামলালো দেবপুরে পল্টুকে দেখাইলাম, ও হইল, পরে আপনাকে ডাকি আল্লাহর মতো হয়ে গেছে।
হুম তারপর এই বছরটা পেয়েছেন
হ্যাঁ, এই বছর দেখা গেছে।
S L hundred percent by Sultan. আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, তো আপনারা ছোট্ট একটি সাক্ষাৎকারে শুনতে পারেন খামারির মনের অনুভব, কিছু দুঃখ কিছু কষ্ট, এটাই গাভী পালনের কিন্তু এটাই একটা দিক। আসলে এসআই সিমেন্ট কনসেপ্ট সবার কেন সেরা তা ভিডিওর মাধ্যমে আপনাদের কিন্তু দেখিয়ে যাচ্ছি। আপনার বিভিন্ন গাভী যেগুলা কনসেপ্ট করে না তার বিভিন্ন দিক থাকে, তার শারীরিক সমস্যা থাকতে পারে এবং ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, কিডনির ঘাটতি থাকতে পারে, হরমোনের ঘাটতি থাকতে পারে, এআই কর্মীর অদক্ষতা থাকতে পারে। তো বাচ্চাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো চলুন সরাসরি খামারের মুখ থেকে আর একটু শুনি। সালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে বলছিলেন?
আমি কল্যাণপুর মন্ডলপাড়া থেকে।
কল্যাণপুর মণ্ডলপাড়া।
হ্যাঁ, মন্ডলপাড়া।
এই পাড়ার লোক সব মণ্ডল লাগে মামা?
হ্যাঁ, এই তো মন্ডলপাড়া, আমাদের বংশ মন্ডল গোষ্ঠী তো, এই পাড়াটাই মন্ডল।
হ্যাঁ, ও মণ্ডল গোষ্ঠী। তা আপনার হলো গাভী কয়টা আছে?
গাভী একটা।
গাভী এই একটাই?
হ্যাঁ,
তো গাভীটা যখন গতবার ডাকে এসেছিল, কাকে ডাকছিলেন?
ডাকিছিলাম, প্রথমে ডাকছিলাম দেবপুরের এই পল্টু নাকি নাম, ওকে ডাকছিলাম।
যাই হোক, আগে কবার দিয়েছিলেন?
আগে একবার আমি তো গরু কিনে আসছি বাসা ছাড়া, নিয়ে আসি আপনার গরু তো হয়েছে সে লোক জ্বালায় জ্বালায় বেচ ফেলেছে, ওকে তিন মাসে গাব হয়নি, আইসি গাব পাইনি।
হুম হুম
পরে হামলালো দেবপুরে পল্টুকে দেখাইলাম, ও ধরলো, পরে আপনাকে ডাকে আল্লাহর মতো হয়ে গেছে।
হুম তারপর এই বাছুরটা পেয়েছেন
হ্যাঁ, এই বাছুরটা হয়ে গেছে।
S L hundred percent by Sultan, পঞ্চান্ন নম্বর বল। তো বাচ্চাটা কেমন পাইছেন মামা?
বাচ্চা আল্লাহর মতো ভালোই, সবাই দেখি বাচ্চাটা, হ্যাঁ সবাই দেখি বাচ্চাটাকে, হ্যাঁ আমি হ্যাঁ সার পালন করতাম।
সাহেল জাতের বাছুর। তো এই গাভী পোষা তাহলে আপনি নতুন, এর আগে সার পালন করতেন? তো কোনটা লাভ লাভ মনে করছেন কোনটাই?
আমি তো গায়ে লাভবান মনে করছি, কারণ দুধ দেয়, বাছুর দেয়, ওটা তিন চার কেজি দুধ হয় ধরে।
তাই তার নেবেন না গাভী?
দেখি জায়গা কম তো, দেখি আর একটা গাভী নেওয়ার নিয়ত আছে।
তো আমি যে কোন কোম্পানির সিমেন্ট বলতে পারবেন যে কোন কোম্পানির এ বাছুর?
হ্যাঁ, আপনি তো এসিআই কোম্পানির।
হুম, এসিআই, এসিআই সিমেন্ট, গাংনী গাংনী উপজেলার ডিলার এবং নিজেও কাজ করি। তো ঠিক আছে মা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আরেকটা বিষয়, আজকে তো মূলত গরুটা ডাকছে।
হ্যাঁ
ও ভিউয়ার্স, আজকে গাভীটা ডাকছে গতকাল সন্ধ্যায়, এখন বাজে প্রায় এগারোটা বারোটা প্রায়, দেখা যাচ্ছে আঠারো উনিশ ঘন্টার পর আমি এসেছি।
বারোটা।
গোটা কাজকে ইনসিমিনেশন করবো। আপনারা সকলে দোয়া করবেন গতবারের মতো যেন এক চাঞ্জি রাখে এবং সুন্দর একটি বাচ্চা পাই। তাহলে একটা ডেয়ারি খামারি যারা এই একটা দুটা গাভী পালন করে তাদের স্বপ্নগুলো পূরণ হয় এবং তারা গাভী আরও বৃদ্ধি করতে মানে তাদের মনের উচ্ছ্বাস জাগে। সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যদি গাভী পালন করে থাকেন আপনারা সবসময় একটা দুইটা নিয়ে শুরু করেন, আস্তে আস্তে বাড়ান, সেক্ষেত্রে আপনার সফলতা অর্জনটা ভালো অনুভব করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হবে কোনো এক নতুন এক প্রতিবেদনের মাধ্যমে।